গেলাম ঘুরতে, গিয়ে খেলাম লেচু। লেচু খাওয়ার স্বাদ পেয়েছি তেঁতুর মতন। এত পরিমাণে টক আমার জীবনেও আমি খাইনি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবর মতন আবার আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে ঘুরতে ঘুরতে চলে গেলাম পূর্বপাড়া। পূর্বপাড়া গিয়ে একটা গাছের মধ্যে দেখলাম লেচু পাইকে আছে। তো লেচু পাড়ার জন্য আমরা গেছি তিনজন। লেচু পাইরা দেখি কয়েকটা লেচু পারছি, সামান্য পাঁচ ছয়টা লেচুর মতন পারছি, কিন্তু খাওয়ার পরে বুঝতে পারলাম আসলে এটা লেচু না তেঁতুই। মানে এত পরিমাণে টক একটা লিচু হতে পারে, আর কোনোদিন আমি এরকম লিচু খাই নাই। তো গাছের মধ্যে দেখতে দেখা যায় মানে অনেক সুন্দর দেখতে দেখা যাইতেছে, লাল হইয়া পাইকে আছে, কিন্তু খাওয়ার পরে বোঝা গেছে এত টক। যাই হোক, লিচুগুলা খেয়ে আমরা গেলাম আবার আম খেতে। তো আম গাছে উঠছে, আম গাছে উঠার পরে মানে আমগুলা দেখি নিচে থেকে বোঝা যাইতেছে যে আমগুলা টক হইব। তারপরে উঠছে সন্দেহজনক, খাইয়া দেখি মিষ্টি কিনা। তো আম গাছে উঠছে, আমি লিচু খাইতাছি। লিচু খাইতে খাইতে বলতেছি যে মানে লিচু যদি আমার জায়গায় যদি কোনো একটা মেয়ে খেত তাইলে অনেক স্বাদ পাইতো, কারণ টক জিনিস মেয়েদের আবার পছন্দ ভালো। বাড়ির দিক রওনা দিতে দিতে সামনে একজনের সাথে দেখা হয়ে গেল, তো ভিডিওটা না নিয়ে পারিনি।